দেশ থেকে অর্থ সম্পদ তছরূপ করে পলাতক ধনকুবেরদের দেশে ফেরাতে যুক্তরাজ্য যাচ্ছে ভারতের বিশেষ দল। বিস্তারিত জানতে NIP নিউজের সাথেই থাকুন। ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED, CBI, NIA এই কেন্দ্রীয় এজেন্সিগুলোর একাধিক আধিকারিক যুক্তরাজ্য যাচ্ছেন। দেশ থেকে অর্থ সম্পদ তছরূপ করে পলাতক ধনকুবেরদের দেশে ফেরানোর চেষ্টা করতেই তাদের এই সফর। নীরব মোদি, বিজয় মালিয়ার ফেরার দীর্ঘদিন ঋণ খেলাপি এই পলাতক ব্যবসায়ীদের দেশে ফিরিয়ে আনতেই কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা যুক্তরাজ্যে যাচ্ছেন। এই তিন কেন্দ্রীয় এজেন্সির কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে তৈরি হওয়া একটি বিশেষ দল যুক্তরাজ্যে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। ব্যবসায়ী নীরব মোদি এবং বিজয় মালিয়ার পাশাপাশি অস্ত্র ব্যবসায়ী সঞ্জয় ভান্ডারীকেও দেশে ফেরানোর চেষ্টা হচ্ছে বলে জানা গেছে। তার বিরুদ্ধে ইউপিএ জমানায় অস্ত্র চুক্তির মধ্যস্থতা ইস্যুতে একাধিক মামলা হয়েছিল। যুক্তরাজ্যের পুলিশ এবং প্রশাসনের সাথে কথা বলে পলাতক ওই তিনজনকে দেশে ফেরানোর চেষ্টা করার পাশাপাশি তাদের বিদেশে রাখা নামে বেনামে কেনা সম্পত্তি বাজেয়াপ্ত করার আবেদন জানাবে ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। Panjab National Bank এর বিপুল অর্থ তছরূপের অভিযোগে অভিযুক্ত হিরে ব্যবসায়ী নীরব মোদি। এই ব্যাংকের ভারতীয় মুদ্রায় ৬,০০০ কোটিরও বেশি জালিয়াতি করে দেশ ছাড়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তারপর থেকেই তাকে দেশে ফেরানোর ব্যাপারে সচেষ্ট হয় ভারত। ভারতের বিভিন্ন ব্যাংক থেকে ভারতীয় মুদ্রায় ৯,০০০ কোটি আত্মসাৎ করে বিদেশে পালানোর অভিযোগে অভিযুক্ত শিল্পপতি বিজয় মালিয়া ২০১৬ সালে দেশ ছেড়েছেন। লিকার ব্যারন নামে পরিচিত এই ব্যবসায়ী। অস্ত্র ব্যবসায়ী সঞ্জয় ভান্ডারী ২০১৬ সালে ED এবং আয়কর দপ্তরের তদন্ত শুরু হওয়ার পরেই দেশ ছাড়েন। সূত্র ভয়েস অফ আমেরিকা। সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।